আশা করি সবাই ভালো আছো। আজ তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের মাঝে হাজির হলাম। তোমরা দেখছো Teach take TV, সঙ্গে আছি মোহাম্মদ জাকির হোসেন। তোমাদের পঞ্চম শ্রেণীর একটি অধ্যায়, খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায়, গড়। এই গড় অঙ্কগুলো আমরা কিভাবে করব, এই গড় অঙ্কের সূত্রগুলো কি, আমি বিস্তারিত আজ আলোচনা করব। আশা করছি সমস্ত ভিডিওতে আমি তোমাদের সাথেই পাবো। তো চলো আমরা দেখে আসি। এই দেখো তোমাদের বইয়ের পেজ নং তিপ্পান্ন তিরানব্বই সরি পেজ নং তিরানব্বই, এখানে কিছু গড়ের অঙ্ক রয়েছে। প্রথমেই কিছু গড়ের অঙ্ক রয়েছে, সরাসরি লেখা অঙ্ক, তারপরে কিছু সমস্যামূলক সমস্যা রয়েছে, আমরা সবগুলোই আলোচনা করব। তো চলো আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই এবং দেখে আসি যে আসলে অঙ্কগুলো কীভাবে আমরা করব। ঠিক আছে? হ্যাঁ সুপ্রিয় শিক্ষার্থী, দেখো আমরা আমরা গড়ের অঙ্ক চলে আসলাম। এই যে অনুশীলনী অঙ্ক, দেখো তোমাদের বইতে তোমরা দেখতে পাবে এই অঙ্কগুলো রয়েছে। আমরা দেখছি অঙ্কগুলো। এক নম্বর অঙ্ক দেখো রয়েছে এখানে আট, দশ, তেরো, সাত, নয় এবং দশ। এই সংখ্যা কয়টির গড় নির্ণয় করতে হবে আমাদেরকে। তো আমরা প্রথমে কি করব, এই সংখ্যাগুলো এক জায়গায় যোগ করব। এই দেখো সুন্দর করে এভাবে যোগ করা হয়েছে, আট দশ সুন্দর করে পরপর লিখে যোগ করা হয়েছে। যোগ করার পরে আমরা মোট কত পেলাম, সাতান্ন। এখানে কয়টা অঙ্ক রয়েছিল দেখো, এক দুই তিন চার পাঁচ ছয়টি, এটা ছয়। তো গড়ের সূত্র কি, যে সংখ্যাগুলোর সরি রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা, যোগ করে কত পাওয়া গেল সাতান্ন, আর মোট সংখ্যা কত ছয়। একে আমাদের ভাগ করতে হবে, ভাগ করার পরে আমরা পাবো হচ্ছে নয় দশমিক পাঁচ। যে শিক্ষার্থী, আমরা এভাবে এক নম্বরটি করতে পারি। দুই নম্বরটা দেখো, দুই নম্বরটা দেখো, দেখো তোমাদের বইতে দেওয়া আছে, দেখো আটত্রিশ, চৌত্রিশ, বত্রিশ, একচল্লিশ, তিরিশ, পঁয়ত্রিশ, তেত্রিশ, সাঁইত্রিশ। তাহলে আমরা কী করবো, একইভাবে সবগুলো অঙ্ক আমরা যোগ করব। যোগ করলে কত আসবে দুইশো আশি। মোট সংখ্যা কয়টি, আটটি। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত এবং আট। এজন্য আমাদেরকে আট দিয়ে ভাগ করতে হবে। আট দিয়ে ভাগ করলে পাবো আমরা কত, পঁয়ত্রিশ।
আশা করছি শিক্ষার্থী বুঝতে পেরেছ। এবার দেখো তিন নাম্বারটা, তিন নাম্বারটা তোমাদের বইতে একেবারে দেওয়া আছে একশো চৌত্রিশ যোগ একশো ছত্রিশ যোগ একশো বত্রিশ যোগ একশো আটত্রিশ। তাহলে চারটি অঙ্ক রয়েছে, আমরা চারটি অঙ্ক যোগ করব। যোগ করলে কত হবে? এ দেখো পাঁচশো চল্লিশ, মোট সংখ্যা চারটি, এই চার দিয়ে পাঁচশো চল্লিশে ভাগ করলে আমরা পাবো হচ্ছে একশো পঁয়ত্রিশ। তারপর দেখো চার নম্বর অঙ্ক, এই যে কয়টি সংখ্যা রয়েছে, একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি। আমরা এই পাঁচটি অঙ্ক এক জায়গায় যোগ করে নেব। যোগ করলে হবে কত? চার হাজার সাতশো তিয়াত্তর। মোট সংখ্যা কটি পেলাম আমরা? ছয়টি, সরি পাঁচটি। তাহলে আমরা চার হাজার সাতশো তিয়াত্তরকে পাঁচ দিয়ে ভাগ করব। ভাগ করলে আমাদের উত্তর পাওয়া যাবে নয় নয়শো চুয়ান্ন দশমিক ছয়। তারপর দেখো পাঁচ নম্বর অঙ্কটি, সরি দুই নম্বর অঙ্কটি, ছয়টি বইয়ের ওজন নয়শো চব্বিশ গ্রাম, বইগুলোর গড় ওজন বের করো। যে শিক্ষার্থী শুধু ভাগ করে দিলেই হয়ে যাবে। এই যে ছয়টি বই যেহেতু আর মোট ওজন হচ্ছে নয়শো চব্বিশ, এই নয়শো চব্বিশে আমরা ছয় দিয়ে ভাগ করে দিব। ভাগ করে দিলে কত পাওয়া যাবে? একশো চুয়ান্ন গ্রাম। তারপর দেখো তিন নম্বর অঙ্ক, একটি গাভী থেকে প্রতিদিন কি পরিমাণ দুধ পাওয়া যায় তা নিচের ছকে দেখানো হয়েছে। দেখো এখানে বারলে শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, তারপরে দেখো শুক্রবার, সবগুলো বার লেখা রয়েছে। তো শনিবারে কতটুকু দুধ দেয়? তেরো লিটার, রবিবারে ষোলো লিটার, সোমবারে পনেরো লিটার, মঙ্গলবারে আবার তেরো লিটার, বুধবারে সতেরো লিটার, বৃহস্পতিবারে চোদ্দো লিটার এবং শুক্রবারে হচ্ছে সতেরো লিটার। তাহলে আমরা কয়টা বার পেলাম মোট? দেখো যোগ করা হয়েছে সাত দিন, তেরো, ষোলো, এই যে এগুলো তো যেগুলো দেওয়া আছে এগুলো পর্যায়ক্রমে যোগ করা হয়েছে। যোগ করার পরে মোট কত লিটার দুধ হলো? একশো পাঁচ লিটার। তো একশো পাঁচ লিটারকে আমরা কয় দিয়ে ভাগ করবো? সাত দিয়ে। সাত দিনে এক সপ্তাহ সাত দিয়ে ভাগ করলাম, তাহলে হয় পনেরো লিটার। আশা করছি শিক্ষার্থী বুঝতে পেরেছ। এবার দেখো তোমাদের বইয়ের চার নম্বর অঙ্কটি, সোহেল এবং হামিদার বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, বাংলাদেশ বিশ্ব পরিচয় পরীক্ষার প্রাপ্ত নম্বর দেওয়া আছে। তারপর প্রত্যেকের গড় নম্বর নির্ণয় করে এবং দুজনের মধ্যে কে পরীক্ষা ভালো করে তা বের করো। তো দেখো এখানে সোহেলের নম্বর দেওয়া আছে ওপর দিয়ে, বাংলা, গণিত, ইংরেজি, বিজ্ঞান, বাংলাদেশ বিশ্ব পরিচয়, আর নিচ দিয়ে নাম দেওয়া আছে হচ্ছে হামিদার নম্বরগুলো। তো আমরা সোহেলের নম্বরগুলো এক জায়গায় যোগ করব। এই যে যোগ যোগ করেছি দেখো ছয়, যে আটাত্তর, আটষট্টি, পঁচানব্বই, ছাপ্পান্ন, নব্বই, পঁয়ষট্টি যোগ করে কত হয়েছে? তিনশত চুয়াত্তর। একে কত ভাগ করবো আমরা? পাঁচ দিয়ে। এই যে পাঁচ দিয়ে ভাগ করে পাওয়া গেল চুয়াত্তর দশমিক আট।
একইভাবে হামিদার নাম পাঁচটি বিষয়ে প্রাপ্ত নম্বর আমরা যোগ করব। এই যে নিচে দেওয়া আছে যে নম্বরগুলো যোগ করে হয়ে গেল চারশো। এই চারশোকে আমরা কত ভাগ করব? পাঁচ দিয়ে ভাগ করলে কত হবে? আশি। দেখো এখন তাহলে আমরা দুজনেরই গড় নম্বর বের করলাম, একটা হচ্ছে সোহেলের চুয়াত্তর দশমিক আট আর হামিদার হচ্ছে আশি। আর সোহেলের প্রাপ্ত নম্বর ও গড়ের থেকে হামিদার গড় প্রাপ্ত নম্বর ও গড় বেশি, সোহেল থেকে হামিদা পরীক্ষা ভালো করেছে। তাহলে আমরা এবার লিখতে পারি যে সোহেলের গড় নম্বর এত, হামিদার এত, দুজনের মধ্যে হামিদা পরীক্ষা ভালো করেছে। যে শিক্ষার্থী, মূলত তোমাদের এই পঞ্চম শ্রেণীর যে গড় অঙ্ক রয়েছে এই এক থেকে চার নম্বর তোমাদের এই যে এক থেকে